হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে এলাম তোমাদের সামনে নতুন আরেকটা Blog নিয়ে। তো ফ্রেন্ড, আজ ব্লগে তোমাদেরকে শেয়ার করব আজকের প্যান্ডেলের কিছু মুহূর্ত। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ড, আমরা এখন আছি প্যান্ডেলে। আর আজকের প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর লাগছে। প্যান্ডেলের উপরে যে কারুকার্যটা খুব সুন্দর লাগছে। আর এই যে হলো প্যান্ডেলের চারিপাশের এরিয়া। তো ফ্রেন্ড, একটু বিস্তারিত খুলে বলি। তো আজ আমরা এসেছি ক্যানিং তালদিতে প্রোগ্রাম করতে চ্যাংদোনায়। তো এখানে এসে দেখছি মেলার পরিবেশটা খুব সুন্দর লাগছে। আর এই যে দেখো আমাদের আসর, আর এদিকে দেখো দূর থেকে তোমাদেরকে দেখালাম কতটা সুন্দর লাগছে। উপরের যে সিলিংটা, প্যান্ডেলের যে কাজটা করেছে খুব ভালো লাগছে। আর ওদিকে আমাদের আসরের কাজ চলছে। তো আজ তোমাদেরকে শেয়ার করব পুরো প্যান্ডেলের কিছু কাহিনী। আর এদিকে দেখো আমাদের সাজঘরে এখন কাজ চলছে। আমাদের কাজ করছেন দাদারা সব, আমাদের সাজ পোশাক সব রেডি করছে। আমাদের প্রোগ্রাম শুরু হবে কিছুক্ষণের মধ্যে, দেখতে পাচ্ছ। তো চলো একটু আমরা মেলার পরিবেশটা একটু ঘুরে দেখে দেখে আসি আর তোমাদেরকে শেয়ার করি। তো এদিকে কাজ ততক্ষণ করতে থাকুক, তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড দেখো এখানে আমাদের আসলে কাজ চলছে। আর এই যে আমাদের দাদারা কাজ করছে, এটা আমাদের লাইটের দাদা বাপিদা ও ম্যানেজারি ম্যানেজার দা ম্যানেজারি করে। আর এখানে দেখো আমাদের আসলে লাইট টানানো হচ্ছে, কত লাইট টাঙাচ্ছে দেখতে পাচ্ছ। তো কাজ চলছে, প্রোগ্রাম শুরু হবে কিছুক্ষণের মধ্যে। আর প্যান্ডেলটা দেখতে পাচ্ছ উপরে কতটা সুন্দর লাগছে। খুব বড় একটা মেলা, বড় একটা প্যান্ডেল। তো আমরা প্রোগ্রামে এসেছি আজ ক্যানিং তালদি চ্যাংদোনাতে। তো চলো এবার মেলার দিকে একটু ঘুরে আসি। তো দেখো এখানে বিভিন্ন বিভিন্ন দোকান বসছে। তো আরো সামনের দিকে অনেক দোকান আছে। ওই যে দেখতে পাচ্ছ ট্যাটু দোকান রয়েছে, বা এখানে আছে ঠাকুরের সমস্ত সরঞ্জামের দোকান রয়েছে। তো একটু এগিয়ে যাব, ট্যাটুর দোকানটা দেখাচ্ছি দেখো। আর বিভিন্ন বিভিন্ন স্টল বসছে চারিদিকে, আরো দূরের দিকে অনেক স্টল আছে। এদিকে দেখতে পাচ্ছ সব দোকান রয়েছে। তো ফ্রেন্ড, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো। আর যে প্যান্ডেলের উপলক্ষে আমরা মন্দিরের উপলক্ষে আমরা প্রোগ্রাম আছে, সেই মন্দিরটা তোমাদের একটু শেয়ার করলাম। মা কালী মা ও শীতলা মায়ের মন্দির পুজো উপলক্ষে আমরা প্রোগ্রামে গেছিলাম। তো এই যে হলো সেই মন্দির, মা কালী মা ও শীতলা মায়ের মন্দির দেখতে পাচ্ছ। আর এদিকেও বিভিন্ন বিভিন্ন দোকান আছে, তোমাদের এগুলো দেখাচ্ছি দেখো। এখানে বিভিন্ন বিভিন্ন স্টল বসছে সব মাঠের চারিদিকে।
তো ফ্রেন্ড তারপর ওখান থেকে ঘুরে আবার একটু এলাম, আমরা এই সাইডটা এলাম, কারণ আমার আমাদের এক দাদা বলছিল যে আমাদের একটু ঠাকুরের জিনিসপত্র নেওয়ার আছে। তো তার জন্য আবার এই দোকানটাতে আবার এলাম, কারণ এখান থেকে ঠাকুরের কিছু বসবার আসন লাগবে আমাদের দাদার, তাই নেবে। তো আমাকে সঙ্গে করে নিয়ে নিয়ে এসে একটু পছন্দ করে দেওয়ার জন্য, তাই দাদাকে পছন্দ করে দেওয়ার জন্য আবার এলাম এখানে। তো এখান থেকে কিছু আসন নেব আমরা। আর এই যে দেখতে পাচ্ছ মেলার। তো ফ্রেন্ড আসন আমাদের নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে নিলাম, দেখতে পাচ্ছ এই আসনগুলো নিলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো চলো এবার মেকআপ নিতে হবে। তো তারপর দেখো মেকআপ নিয়েছি, মেকআপ নেওয়া কমপ্লিট। তো আমি মেকআপ নেওয়ার পরে একটু দেখছিলাম চুলটা অন্যরকম করে কেমন পরা যায় কিনা। তো তার জন্য আমি একটু অন্যরকম সাজ সেজেছিলাম। তো একটু প্রোগ্রামটা লেট ছিল, তার কারণে আবার শুনলাম, শুনে একটু ওয়েট করলাম, যার কারণে একটু দেখছিলাম কেমনভাবে মেকআপ নেওয়া যায়। তো এবার আমাদের প্রোগ্রাম শুরু হবে। তো প্রোগ্রামের জন্য রেডি হচ্ছি, আর সবাই রেডিও হয়ে গেছে। তো ফ্রেন্ড খুব সংক্ষিপ্তের মধ্যে অল্প সময়ে ছোট একটা ভিডিও করলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর দেখতে থাকো। তো ফ্রেন্ড তারপর আমাদের প্রোগ্রাম শেষ হওয়ার পর ওখানে দেখতে পাচ্ছ কত দর্শক রয়েছে। তো দর্শকের মধ্যে দেখতে পাচ্ছ প্রচুর ভিড় পড়ে গেছে, কিন্তু এখানে কিছু কিন্তু আবার প্রোগ্রাম শেষে নাচও শুরু হয়ে গেছে। আমাদের প্রোগ্রাম শেষে এখানে নাচ চলছে, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। দেখো ফ্রেন্ড কত দর্শক এখানে রয়েছিল। এই যে মাঠটা পুরো ভরেছিল, তো অনেক দর্শক চলেও গেছে। আর এখানে কিছু দর্শক আছে, তারা ডান্স করছেন। তো দেখতে পাচ্ছ এই যে ফ্রেন্ডটা সব আছে, বন্ধুরা সব রয়েছে, দর্শকবৃন্দ আছে। তো যারা প্রোগ্রাম শুনলো, দেখলো বা সবাই খুব ভালোও বললো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিওটা ছোট করে এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওয়ে, দেখতে থাকো। Tata, bye bye.
Yeah.